হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সামনে আমাদের একটা রাইড প্ল্যান হচ্ছে, একটা বেশ ভালো রাইড প্ল্যান। বহুদিন ধরে এর জন্য ওয়েট করেছিলাম। তো কনফিউশনে ছিলাম যে রাইডটা কখন করব, জাস্ট পুজোর ইমিডিয়েট পরে না তার একটু পরে। তো মোটামুটি একটা ডেট ফিক্স করেছি, কোথায় যাচ্ছি কী ব্যাপার সব পরে জানতে হবে। আজকের ভিডিওটা হলো তারই একটা প্রিপারেশন ব্লগ বলতে পারো। তো অ্যাকচুয়ালি আজকে বাইকে কিছু মডিফিকেশান করো, মডিফিকেশান ঠিক না, কিছু আপগ্রেড করাবো। তো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো কী হচ্ছে না হচ্ছে, তার সাথে আরও কিছু ইন্টারেস্টিং জিনিস আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ওকে, সোজা গিয়ে কেটিএমের শোরুমে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকে মোটো ব্লগিং সেট আপ করছি না, মোটো ব্লগিংয়ে কোনো মানে ভিডিও করছি না, ডাইরেক্ট তোমাদের শোরুমে গিয়ে দেখাচ্ছি যে বাইকে কী কাজ করাচ্ছি কী করাচ্ছি না। ওকে, তো চলো। তো দেখতেই পাচ্ছ যেই কারণে আসা, সেটা হচ্ছে চেইন স্প্রকেট পুরো চেঞ্জ হচ্ছে। মোটামুটি কুড়ি হাজার কিলোমিটার চলেছে, আর চেনটা বহুদিন থেকে প্রবলেম দিচ্ছিলো, কিন্তু যেহেতু সামনে কোনো বড় রাইড ছিল না তার জন্য চেঞ্জ করায়নি। সামনে কিছু একটা বড় প্ল্যানিং আছে, কী প্ল্যানিং পরে জানতে পারবে, তো তার জন্য চেঞ্জ করানো হচ্ছে। এই দেখো পুরো সোনার চেন একদম, কি আর মান সোনার না, পুরো সোনার চেন লাগানো হচ্ছে বাইকে, গোল্ড। সো এটা কত কি পড়েছে আমি তোমাদেরকে ভিডিওর লাস্টে বলে দেবো একদম, যে কত কি দাম পড়লো। আর এটা হচ্ছে পুরোনো, এই যে দেখো অবস্থা। আর চেনটা মেনলি প্রবলেম হয়েছিল চেন, এই যে চেনটা দেখতে পাচ্ছ, চেনটা একদম পুরো অবস্থা খারাপ, চ্যারেট। তো যাই হোক, চেনটা লাগানো হোক, আরও ছোটো মোটো কিছু কাজ আছে। তো ফাইনালি কিন্তু চেইন স্প্রকেট লাগানো হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে, যখন বাইকটা রান হবে তখন দেখতে কিন্তু সেরা লাগবে একদম। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। এই দেখো পুরো গোল্ডেন গোল্ডেন ফিল দিচ্ছে একদম। আর তেমন কিছু কাজ নেই, মোটামুটি কমপ্লিট। হালকা পাতলা দু একটা কাজ আছে, দেখাচ্ছি আর কি কাজ আছে। ওকে, তো আরেকটা জিনিস যেটা হয়েছিল, এর যে ভিতরে বুশ থাকে ওই বুশগুলো কিন্তু ক্ষয় হয়ে গেছে, তাই ওই বুশগুলো চেঞ্জ করতে হলো। সেগুলো প্রত্যেকটা প্রায় সিক্সটি সিক্স মতো দাম আছে, ছয়টা বুশ আছে, তো ওটা চেঞ্জ করতে হলো। আর এটা কিন্তু মোটামুটি ঠিকই আছে, তো এটাকে আমি রেখে দেবো। এটা সামনেটা দুটাই ঠিক আছে, মোটামুটি রেখে দেবো, কারণ নেক্সটে যদি এটা খারাপ হয়ে যায় তখন লাগাতে পারবো যদি প্রয়োজন হয়। নর্মালি আমার চেনটাই খারাপ হয়ে যায়, চেনটার অবস্থা একবার দেখো পুরো ড্রাই হয়ে, চেনটা দেখো চেনটার কী অবস্থা হয়েছে, চেনটা পুরোপুরি আনইভেন হয়ে গেছিলো, কোথাও লুজ কোথাও টাইট হয়ে গেছিলো। যাই হোক পুরো ক্লিন ক্লিন করে লাগানো হলো একদম, একটু ওয়াশও করতে হবে, তারপরে ফাইনালি দেখাচ্ছি।
We could Get along. Find a new place to win my heart. Don't keep.
আগেরবার যখন বাইকের সার্ভিসিং করালাম, মানে প্রথম ফার্স্ট পেইড সার্ভিস যেটা করালাম, তখন একটা দারুণ জিনিস আমরা জানতে পারলাম, সেটা কি আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে, এটাকে বলে এএমসি কার্ড, তাই তো?
হ্যাঁ, এএমসি কার্ড।
এএমসি কার্ড এটাকে বলে সার্ভিসের এটা।
সার্ভিসের।
তো এটাতে কী কী ফেসিলিটিস পাওয়া যাবে?
এটাতে ফেসিলিটি পাওয়া, ফার্স্ট আপনার দুবার লেবার ফ্রি পিএম সার্ভিসে, টু কমপ্লিমেন্টারি ওয়াশিং ফ্রি দুবার, দুবার চেন লুব্রিকেন্ট চেন ওয়াশিং দুবার ফ্রি।
আচ্ছা, ঠিক আছে, হুম,
তারপরে ফাইভ পার্সেন্ট পার স্পেয়ারের উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা
প্রো লুব মানে প্রো লুবের উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আদার লুবের উপরেও আছে। এই পাঁচটা জিনিস আপনি কার্ডের উপরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এমনি কারো যদি মানে ফ্রি সার্ভিস শেষ হয়ে যায়, তাহলে তার হচ্ছে লেবার চার্জেস কীরকম লাগে?
হুম এই লেবার চার্জেস আপনার ওই মনে করেন ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, তার বেশি।
না না, মানে কীরকম কত পে করতে হয় লেবার চার্জ? মানে হচ্ছে কারো ধরো তোমার হচ্ছে ফ্রি সার্ভিস শেষ হয়ে গেল, এবার তারপরে কেউ সার্ভিস করালো, তখন তার লেবার চার্জেস কত পে করতে হয়?
হ্যাঁ, হ্যাঁ, লেবার চার্জেস তার ক্ষেত্রে আসবে মোটামুটি, ওটা ক্যালকুলেশন করতে হবে,
পাঁচ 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 থেকে ছশো টাকা মোটামুটি এরকমই আসে তো, পাঁচ ছশো টাকার মতো হয়।
হ্যাঁ, এরকম এরকম।
আর এই চা এই কার্ডটা করতে কত লাগে?
এই কার্ডটা করতে পনেরোশো টাকা লাগে।
পনেরোশো টাকা লাগে, মানে মোটামুটি ছশো ছশো বারোশো দুইবার আমার সার্ভিস করলেই টাকা মোটামুটি উঠে গেল, প্লাস যে পার্টসগুলো আমি নিচ্ছি তার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তার মধ্যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট,
তার মানে এটা করা হচ্ছে একদম খুব লাভের কাজ। এটা ওয়াশিং দুটো ফ্রি পাওয়া যাবে।
দুটো ফ্রি ওয়াশিং আছে, চেন।
বাইরে ওয়াশিং করতে গেলে মোটামুটি আমাদের এখানে একশো টাকা নেয় ফোম ওয়াশ, একশো একশো দুশো টাকা, তাহলে বারোশো দুশো চোদ্দোশো টাকা হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আদার্স কাজে টেন পার্সেন্ট আবার ডিসকাউন্ট আছে আদার্স লোবের উপরে।
হ্যাঁ, আদার্স কাজে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে। তো এই কার্ডটা কিন্তু বেশ ভালো, আমি আগের বার যখন করালাম তখন আমি কিন্তু এটা করিয়ে নিয়েছি, তো তোমরাও চাইলে করাতে পারো। তো এই কার্ডটা এরকম দেখতে, ঠিক আছে। তো বাইকের কিন্তু আগের দিন চেনটা চেঞ্জ করার পরে আরও কিছু কাজ বাকি ছিল, সেদিন করা হয়নি, আজ আবার এসেছি কাজ করাতে। তো দেখতেই পাচ্ছ সামনে কি অবস্থা, দেখো প্রতিটা বাড়ি মনে হয় বুকের মধ্যে লাগছে। তো কিসের কাজ হচ্ছে কি তোমাদেরকে দেখাচ্ছে এক এক করে, কিছু প্রবলেম ছিল সেগুলো সব সর্ট আউট করা হবে আজকে। এই হচ্ছে অবস্থা। তো বাইকের যেটা কাজ হলো সেটা হচ্ছে বল লেজার কিন্তু চেঞ্জ করা হচ্ছে, হ্যান্ডেলটা পুরো জাম হয়ে গেছিলো, ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ করছিল, সেটা চেঞ্জ করা হলো। আর একটা কাজ হবে, ওটা পরে দেখাচ্ছি আমি। বল লেজার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
সো বাইকের কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বল লেজার চেঞ্জ হয়েছে, চেইন স্প্রকেট চেঞ্জ হয়েছে, আরও ছোটো মোটো যেগুলো কাজ ছিল সব কিন্তু কমপ্লিট। বাইক কিন্তু একদম রেডি টু গো। তো এখন জাস্ট কাজ হচ্ছে লাগেজটা প্যাক করা, প্যাক করে ব্যাস আমরা কিন্তু একদম বেরিয়ে যাব। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর সাবস্ক্রাইব এই জন্যই করতে বলছি কারণ সামনে কিন্তু দারুণ একটা জার্নি আসতে চলেছে, তো তোমরা কিন্তু সেই জার্নিতে আমার সাথে থেকো। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good bye, bye.